Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. গত 3 দিন ধরে প্রায় টানা বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে আমার লফটের অবস্থা খুবই খারাপ। গত এই 3 দিন ধরে লফটের কবুতরগুলোকে ঠিকমতো খাবার পানি দিতে পারিনি। আজকেও সারাদিন অনেক বৃষ্টি ছিল, যার জন্য সকাল থেকে ছাদে আসতে পারিনি। এখন বিকাল 4টার মতো বাজে, ছাদে আসছি, সবগুলোকে এখন খাবার দিব। আর আমার ছাদের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ, প্রচুর পিছলা আর পানি জমে আছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। যারা আমার মতো এরকম ছাদে থর দিয়ে কবুতর পালেন তারা হয়তো বুঝতে পারবেন বৃষ্টির দিনে কতটা কষ্ট হয় কবুতরকে খাবার পানি দিতে। আর ছাদে এসে দেখলাম কবুতরগুলো একদম চুপচাপ বসে আছে খাঁচার ভিতরে। তো ইনশাল্লাহ খুব দ্রুত আবহাওয়া ঠিক হয়ে যাবে। এই মুহূর্তে প্রায় সব কবুতরের জোড়া আলাদা করে দিছি, শুধু যে কবুতরগুলোর খাঁচায় ছোট বাচ্চা আছে তাদের বাচ্চা বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। বাচ্চাগুলো বড় হলে সেগুলো আলাদা করে ফেলবো। তারপর 1 মাস রেস্ট দিয়ে কৃমি কোর্স করানো হলে আবার জোড়া দিব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কবুতর নিয়ে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।